শান্তি বহুদূর, ইউক্রেনে রাশিয়ার ব্যালিস্টিক মিসাইল হামলা, একাধিক মৃত্যু, আগুন ধরে গিয়েছে একাধিক বহুতল দোকান ও বাড়িতে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা ইউক্রেনের শান্তির আশা আরও দূরে ঠেলে দিল। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ফের মাঠে নামার ইঙ্গিত কমলা হ্যারিসের। ডেমোক্রেটিক নেত্রী জানান, রাজনীতির লড়াই থেকে পিছু হটছেন না তিনি। গত বছর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজয়ের পর এটি তার প্রথম বড় ঘোষণা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক, যা দেশটির ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান রোকেটসান দ্বারা উৎপাদিত। ভেনেজুয়েলায় মাদক কারখানায় গোপন হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প। সূত্রে বলা হচ্ছে, ওয়াশিংটনে এই ধরনের কড়া পদক্ষেপের পরিকল্পনা চলছে বলে অভিযোগ উঠেছে। সত্য প্রমাণিত হলে এটি ল্যাটিন আমেরিকার রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দেবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, তিনি বিশ্বাস করেন আফগানিস্তান শান্তি চায়, কিন্তু ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে চুক্তিতে পৌঁছাতে না পারলে তা উভয় দেশকে উন্মুক্ত যুদ্ধের দিকে নিয়ে যাবে। গাজা শহর 6 কোটি 10 লাখ টন ধ্বংসস্তূপের নিচে, জাতিসংঘের প্রতিবেদন। 2 বছরের বিধ্বংসী যুদ্ধের পর গাজার 3/4 ভবন মাটির সঙ্গে মিশে গেছে। জাতিসংঘ জানিয়েছে, পুরো অঞ্চল জুড়ে এখন 61 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে, যা পুনর্গঠনের পথে এক ভয়াবহ চ্যালেঞ্জ তৈরি করছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগ সত্ত্বেও শান্তির দেখা নেই ইউক্রেনে, বরং প্রতিবেশীর উপর হামলার ঝাঁঝ আরও বাড়ালো রাশিয়া। রাতভর ইউক্রেনের একাধিক জায়গায় ব্যালিস্টিক মিসাইল ছুড়ল পুতিনের সেনা। এ হামলায় এখন পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আহত হয়েছেন আরও অন্তত 16 জন। আগুন ধরে গিয়েছে একাধিক বহুতল দোকান ও বাড়িতে। ইউক্রেনের সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, রাতে রাজধানী কিয়েভে মিসাইল ও ড্রোন ছোড়া হয়। এ হামলায় 2 জনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন আরও 9 জন। এছাড়া দানিপ্রোপেত্রোভস্ক অঞ্চলেও ব্যাপকভাবে মিসাইল ছোড়া হয়। সেখানে অন্তত 2 জনের মৃত্যু ও 7 জন আহত হন। দুই জায়গাতেই একাধিক বহুতল বাড়ি ও দোকানে আগুন লেগে যায়। মিসাইলের জেরে বহু গাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগের তরফে জানানো হয়েছে, রাশিয়া ইউক্রেনের সীমা লক্ষ্য করে 9টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, যার মধ্যে 4টি ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়। পাশাপাশি 62টি ড্রোনের মধ্যে 50টি ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সম্প্রতি রাশিয়ার মাটিতে হামলা চালিয়েছিল ইউক্রেন। বৃহস্পতিবার রাতে রুশ প্রতিরক্ষা বিভাগ 121টি ড্রোনকে ধ্বংস করে, যার পাল্টা এই পদক্ষেপ। উল্লেখ্য, 3 বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ জারি রয়েছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে চেষ্টা করলেও বিশেষ সমাধানের রাস্তা বের হয়নি। দুদেশের প্রেসিডেন্টের সঙ্গে আলাদা আলাদা বৈঠকও করেন তিনি, কিন্তু তাও কোনো রফা সূত্র মেলেনি। এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে হাঙ্গেরিতে বৈঠকের কথা ছিল ট্রাম্পের, কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছেন তিনি সময় নষ্ট করতে চান না। তিনি বলেন, আমি একটা অর্থবিহীন বৈঠক করতে চাই না, নিজের সময় নষ্ট করতে চাই না, দেখা যাক কি হয়।
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ফের প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিয়েছেন ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস। গত বছর রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনে হেরে যান তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে কমলা বলেন, আমি এখনও শেষ হয়ে যাইনি। এছাড়া নিজে বা কোনো নারী একদিন মার্কিন প্রেসিডেন্ট হবেন বলেও প্রত্যাশা করেন সাবেক এই ভাইস প্রেসিডেন্ট। ২০২৮ সালে যুক্তরাষ্ট্রে ফের প্রেসিডেন্ট নির্বাচন হবে। তবে অনেকেই বলছেন ওই নির্বাচনে কমলার প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচার হিসেবে আখ্যা করে কমলা বলেছেন, নির্বাচনের আগে আমি ট্রাম্পকে নিয়ে যা বলেছিলাম সেগুলোই এখন প্রমাণিত হচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে গত বছর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের। তবে অনেকটা শেষ মুহূর্তে গিয়ে দলের চাপে পড়ে তাকে সরে যেতে হয়। এরপর প্রতিদ্বন্দ্বী বানানো হয় কমলাকে। ডেমোক্রেটিক পার্টির অনেকেই মনে করেন বাইডেন নির্বাচন থেকে সরে যেতে দেরি করায় তাদের প্রার্থী প্রেসিডেন্ট পদে জয়ী হতে পারেনি। তবে কমলা হ্যারিসও খুব ভালো নির্বাচনী প্রচারণা চালাতে পারতেন কিনা এবং ভোটারদের কাছে এক নম্বর ইস্যু অর্থনীতি নিয়ে পরিষ্কার ধারণা দিতে পারতেন কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। আগামী নির্বাচনে আবারও প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে প্রশ্ন করলে বিবিসিকে কমলা বলেন, আমি এই নিয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু রাজনীতিতে আমার ভবিষ্যৎ এখনো শেষ হয়ে যায়নি। আমি শেষ হয়ে যাইনি। আমি সারা জীবন মানুষকে সেবা দিয়েছি, এটি আমার অঙ্গে রয়েছে। ট্রাম্পকে নিয়ে যা বলেছিলেন সেগুলো সত্য হয়েছে দাবি করে কমলা বলেন, ট্রাম্প বলেছিলেন বিচার বিভাগকে অস্ত্রকরণ করবেন, ঠিক তাই করেছেন। তুরস্কের প্রতিরক্ষা শিল্প নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন করেছে, যা দেশটির ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান রোকেটসান দ্বারা উৎপাদিত। প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগন এই খবর নিশ্চিত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, একটি নীরব প্রস্তুতি একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর। সুন্দর একটি দিন, আরেকটি সফল পরীক্ষা। পরিসর বাড়ছে, আঘাতের নির্ভুলতা বাড়ছে। রোকেটসান ও যারা অবদান রেখেছেন তাদের ধন্যবাদ। এর আগে ফেব্রুয়ারিতে তুরস্ক ইতিমধ্যেই Typhoon short range ballistic missile সিস্টেমের পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ করেছিল। গত জুলাইয়ে রোকেটসানের প্রধান মুরাত ইকিনচি জানিয়েছিলেন যে টাইফুনের উন্নত সংস্করণ ব্লক 4 এর পরীক্ষা শিগগিরই শুরু হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে থাকা কোকেন তৈরির কারখানা এবং মাদক পাচারের রুটগুলোতে হামলার পরিকল্পনা বিবেচনা করে দেখেছেন। তবে এই পরিকল্পনা নিয়ে তিনি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে তিনজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে জানিয়েছে। পরিস্থিতির বাহ্যিক লক্ষণ বড় ধরনের সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইউরোপে মোতায়েন সেনাবাহিনীর সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপটিকে ক্যারিবীয় অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে ওই অঞ্চলে বিপুল সংখ্যক মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। এছাড়া ট্রাম্প সিআইএকে ভেনেজুয়েলায় গোপন সামরিক অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের দুজন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন প্রশাসন সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে আলোচনা বন্ধ করে দিলেও সে দেশ থেকে মাদকের প্রবাহ বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প কূটনীতিক পথ পুরোপুরি বন্ধ করেননি। ভেনেজুয়েলা কোকেনের অন্যতম উৎপত্তি স্থল নয়, তবুও ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত করার জোর চেষ্টা চালাচ্ছেন। এক কর্মকর্তা সিএনএনকে বলেন, ভেনেজুয়েলার অভ্যন্তরে মাদক কারখানাকে নিশানা করে সামরিক অভিযান পরিচালনার লক্ষ্যে কিছু পরিকল্পনা প্রেসিডেন্টের বিবেচনা রয়েছে, তবে তিনি কূটনৈতিক আলোচনাকে বাতিল করে দেননি। আলোচনায় সরাসরি যুক্ত দ্বিতীয় এক কর্মকর্তা বলেন, প্রেসিডেন্টের কাছে অনেক প্রস্তাব পেশ করা হয়েছে। তৃতীয় এক কর্মকর্তা বলেন, সরকারি পর্যায়ে পরিকল্পনা চলছে, তবে সর্বোচ্চ স্তরে আপাতত ভেনেজুয়েলার অভ্যন্তরে মাদকের আস্তানায় আঘাত হানার দিকে মনোযোগ বেশি।
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ হুঁশিয়ারি করে দিয়ে বলেছেন, তিনি বিশ্বাস করেন আফগানিস্তান শান্তি চায়, কিন্তু ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে চুক্তিতে পৌঁছাতে না পারলে উভয় দেশকে উন্মুক্ত যুদ্ধের দিকে নিয়ে যাবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কয়েকদিন আগে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এরই মাঝে শনিবার তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের কর্মকর্তাদের মাঝে দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে। প্রতিবেশী দুই দেশের চলমান উত্তেজনা প্রশমন ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দুদিন ধরে এই আলোচনা হওয়ার কথা রয়েছে। রয়টার্স বলছে, ইস্তাম্বুলে শনিবার শুরু হওয়া এই আলোচনা রোববার পর্যন্ত চলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ২০২১ সালে তালেবানের কাবুল দখলের পর সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাতে নতুন করে সহিংসতা প্রতিরোধের সর্বশেষ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে ইস্তাম্বুলের ওই আলোচনাকে। প্রতিবেশী দুই দেশের সীমান্ত সংঘাতের অবসানে দোহা চুক্তির মাধ্যমে কার্যকর হওয়া যুদ্ধবিরতিকে দীর্ঘমেয়াদে সচল রাখার প্রক্রিয়া নির্ধারণের লক্ষ্যে ইস্তাম্বুলে বৈঠক বসেছে ইসলামাবাদ ও কাবুল। গাজা শহর ৬ কোটি ১০ লাখ টন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে, জানিয়েছে জাতিসংঘ। ২ বছরের যুদ্ধের পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা শহরের ৩/৪ ভবন ধ্বংস হয়ে গেছে। অঞ্চলটি ৬১ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে আছে। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি প্রকাশিত এক মূল্যায়নে এই তথ্য উঠে এসেছে। লাইভ প্রতিবেদনে মিডল ইস্ট আই এই তথ্য জানিয়েছে। সংস্থার প্রতিবেদন অনুসারে যুদ্ধের প্রথম ৫ মাসেই গাজার প্রায় ২/৩ ধ্বংসাবশেষ সৃষ্টি হয়েছিল। বর্তমান যুদ্ধবিরতির আগের মাসগুলোতে ভবন ধ্বংসের ঘটনা ত্বরান্বিত হয়েছে। ২০২৫ সালের এপ্রিল থেকে জুলাই পর্যন্ত রাফা এবং খান ইউনিসের মধ্যবর্তী অঞ্চলের দক্ষিণ অংশে ৮০ লাখ টন ধ্বংসাবশেষ তৈরি হয়। ইউএনইপির বিশ্লেষণে আরও উল্লেখ করা হয়েছে, ২.৯ মিলিয়ন টন ধ্বংসাবশেষ পরিচিত শিল্পস্থান থেকে আসা বিপজ্জনক বর্জ্যের মাধ্যমে দূষিত হতে পারে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টারে প্রোগ্রামের স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় প্রায় ১,৯৩,০০০ ভবন ধ্বংস করেছে। এটি যুদ্ধ শুরু হওয়ার আগে বিদ্যমান কাঠামোর প্রায় ৭৮%।